জোলার এত দেওই এমডে থামেই না, হারা দিন রাত 24 ঘন্টা পড়তেই আছে। হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? এই বন্যা বাদলে মুই আম্মেগো লাগে চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। হারা দিন রাত যদি 24 ঘন্টা দেওই পড়ে কন, কার রুমে আল্লাহ বইয়ে থাকতে সরে? আর এত ঘুম, ঘুমও আয় না, ঘুমাইতে ঘুমাইতে ঘুমও আয় না। সকালে যে মানুষ মুই ঘুম দিয়ে উঠি 11টা 12টার সময়, সেই মানুষ 8:30, 9টার ভেতর ঘুম দিয়ে উঠে যায়। কিছু করার নাই, কারণ হারা দিন ঘুমাইলে রাত্রে কেমনে ঘুমাইবে কন? তারপরে আইয়ে দেখি মোর রুমের অবস্থা এককালে বেকায়দার। এবারও কিছু করার নাই, কতটি লইলাম খাওন, কারণ আগে পেট ঠান্ডা হরি তারপর সব কিছু। আর হওয়ালে ঘুম দিয়ে উঠলে কিন্তু একসের খিদে লাগে। তো কালগো কতটি মুই খেসুরি রানছিলাম, এই খেসুরিটি আছে, হেডি জালমাল দিয়ে একটু খাইতে বইয়ে গেলাম, কারণ অনেক কাম টাম হরা লাগবে। রুমের অবস্থা এককালে খারাপ, কি আর করা, তাড়াতাড়ি হইরা এককালে গাপুর গুপুর হইরা খাইতে আসি। এরপর দেখেন মোর রুমগুলা কি অবস্থা, এককালে বেকায়দার, দেখলেও শরম হরে। আবার কিছু করার নাই, সবাইরই ঘুম দিয়ে উঠলে এরমই অবস্থা হয়। বর্তমানে বাংলাদেশের অবস্থা এককালে জমের মতো খারাপ। প্রতিটা জেলায় জেলায় এত বৃষ্টি, আর হইলে সব জায়গায় পানি পুনিতে ভরে গেছে। মোরা তাও শান্তিতে আছি, কোনো সমস্যা নাই। সারাদিন বৃষ্টি হইলেও ভালো, মোগো দিকে কোনো পানি পুনি ওঠে নাই। কিন্তু ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম এদিকে এককালে অবস্থা খুবই খারাপ, মানে খুব খারাপ বলতে অনেক খারাপ। কারণ হেরা এককালে ঘরে দুয়ারে সব জায়গায় পানি ভরে রয়েছে। আর মোরা সাধারণ একটু দেওই পড়ে হেইতেই মোরা বিরক্ত হয়ে গেছি, এইটাই বাস্তবতা। এরপর আবার দেখি কতটি আম কাইটে থুইলাম, হেইডি খাই, হেইডি তো নালে নষ্ট হয়ে যাইবে নে। আর এই যে দেখেন বাহিরের অবস্থা, এককালে আন্দার, চারোদিকে আন্দার আর আন্দার। এরপর মোর গাছগুলো একটু দেখতে আসি, দেখেন বৃষ্টির পানি পেয়ে এককালে জলমলাইয়ে উঠছে, এটি কিন্তু এককালে হুগাই মুগাইয়ে গেলে। আর দেখেন মোর খাওয়া মিস নাই, মোর খাওয়া দেখে কেউ লোভ হালাইয়েন না। আরে বেটা গায়ে পড়ক একটু, নিচে পড়। হ্যাঁ, আর আম খাইতে গেলে মোর হাত মাত সব জায়গায় মাইক্কা, আমেগো কার কার হয় একটু কমেন্টে জানাইয়েন কিন্তু। গাইস, এটা কিন্তু মস্কারি করছি, আবার সিরিয়াসলি কেউ ভাববেন না। এই যে দেন খাওন দাওন শেষ করে দেখি চারোদিকে খালি বৃষ্টির সময় আসলে খাইতে ভাল লাগে, আর ওই বৃষ্টির সময় তো এইসব ফলের মজাই আসে অন্যরকম। হেই পর বিয়ালের দিকে নিচে যাই দেখি আল্লাহ, এদিন মোগো বিল্ডিংও পানি উঠে এককালে সাগর সাগর হয়ে গেছে। মুই তো এককালে ভয়তে নাই, যদি মোগো দোতলা তামাত উঠে যায় পানি, হেলে মুই কোথায় যাবো? এককালে একটা টেনশনে পড়ে গেছি। কিন্তু সামনে যাইয়েই দেখি এই যে যাগো বাড়ি বিয়া, হেই মাতারি আর কি খাড়াই রইছে, হ্যার পোলাগো বিদায় দিতে আছে। আজগো ছিল খাওন হ্যাগো বাড়ি, কিন্তু বিয়াটা এককালে সেরছে পায় পায়, কারণ এই বৃষ্টিতে আপনারা কন বিয়া কি জমে কন? কিন্তু হেরা অনেক টাকা খরচ মরচ করছে, কিন্তু কিছুই করতে পারে নাই। আর সেন্টারে নিয়ে একটু খাওন টাওন হয়েছে এটাই, তাছাড়া হেরা ঘরের ভিতরে যে একটা অনুষ্ঠান মনুষ্ঠান, হ্যাঁ কিছু করতে পারে নাই, ঘরে আরও উপরে পানি। এই যে দেখেন এই গাড়িতে হেরা বর মানে বর টর হেরা যাইতেছে, বর তো না মানে পোলা মাইয়ার ভাইটাই হেরা সবাই খাইতে যাইতেছে। দেখা গায়ে জীবন এইরকমই, কার বিয়া কখন হয়, কার মরণ কখন হয় আসলে কওয়া যায় না। তো কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্টে কিন্তু সবাই জানাই যাবেন।